হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি। সবসময় তো প্রোডাক্ট ভিডিও বা প্রোডাক্ট সেলের অফার নিয়ে আসি বা ভিডিও আমরা আপলোড করি। আজকে টোটালি একটা অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে যারা আগামীকাল থেকে চব্বিশ দশ দুই হাজার পঁচিশ অক্টোবর মাসের চব্বিশ তারিখ থেকে এবং তিরিশ তারিখ পর্যন্ত যারা মাত্র বারো হাজার টাকার উপরে আমাদের থেকে একটি প্রোডাক্ট পারচেস করবেন, তাদের জন্য টোটালি অ্যাপেল দুবাই ভেরিয়েন্টের সেকেন্ড জেনারেশন টোটালি আমরা ফ্রি দিব। এবং যারা ক্যাশে পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য মাত্র চারশো নিরানব্বই টাকায় আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিব। তাই যারা যারা অফারটি নিতে যাচ্ছেন এবং একদম বিনামূল্যে নিতে যাচ্ছেন তারা চলে আসুন আমাদের অফিসিয়াল শপে এবং আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমাদের অফিসিয়াল হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। হোম অ্যান্ড ক্যাশ ডেলিভারির মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে আমরা পুরো বাংলাদেশ এটা ডেলিভারি দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম।